খান টেন। হ্যাঁ পরে তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জানি না বাতাসের জন্য কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না। তো নতুন গাড়ি, নতুন বাইক, নতুন ড্রাইভার। তো আর আজকে আমরা যাচ্ছি পাহাড়পুরে। তো পাহাড়পুরে কিছু ভিডিও আপলোড করবো, ভিডিও দেখবো। আর আমাদের সাথে আছে একে গ্রুপের সদস্য আপন সাহেব। তো ওনার নিজস্ব ভাবে সবকিছু করা। আর আমাদের সাথে এও আছে যে মানে টিকটক সেলিব্রিটি রাকিব সাহেব। এই ব্রো, কি অবস্থা তোমাদের?
এই কি রে?
তো ওনাদের একটা ডায়লগই থাকছে এই কিরে। তো এই ডায়লগটা দিয়ে আমরা সবাই ভাইরাল হয়ে যেতে যদি একবার পারি তাহলে তো শ্যাম্পুকসা দিব।
এই শাম্পুকসা শাম্পুকসা।
এই সিসি।
ওই কি রে?
ললিপপ গাই দেয় না
তো সামনে আছে ড্রাইভার ললিপপ।
ড্রাইভার ললিপপ বলে।
তো আমরা রিক্সাটা থুয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দরই সুন্দরই হতে যাচ্ছে। তো যারা যারা দেখতে যাবেন অবশ্যই একে আপনদের সার্চ দিয়ে টিকটকে দেখবেন। যদি মনে হয় টিকটকে হবে না তাহলে আরো একটা জায়গা আছে। বন্ধু, তোমার ফেসবুক পেজের নাম কি?
একে আপন খান টেন।
একে আপন খান তেল। ওই তো তেলের দোকান তো সেরে গেলাম। তো আমরা তেল নিব, যাবো পাহাড়পুর। দাঁড়া
লে
তুই দে।
তুই দে ওটি তেল লিয়া দিব না।
তো এত বড় সেলিব্রিটি মানুষ যদি পঞ্চাশ একশো টাকা যদি বের করে তাহলে আরে তুই টাকা দেবে।
আরে তুই তো তেল লিয়া দিব হে বোকা। আরে তুই তো তেল লিয়া দিব।
তো আমরা এখানে তেল নিব, তেল জাস্ট রওনা দিব পাহাড়পুর। তোমার কি হয়েছে, ঘুমাচ্ছ কেন?
তো আমি দুই নম্বরের সিরিয়ালে পড়ে গিয়েছি। শালা তো কুত্তা। চলো ও বন্ধুরা, আমাদের এখানে তেল নেওয়া শেষ।
যত জায়গা গেছে সব কত লাগবে।